গরিব ঘরের একটি সহজ সরল মেয়ে, বাবা মায়ের একমাত্র সন্তান। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে মেয়েটিকে তারা লেখাপড়া করাচ্ছেন। মেয়েটা লেখাপড়ায়ও ফার্স্ট, অনেক মেধাবী একটি ছাত্রী। এসএসসিতে জিপিএ 5 নিয়ে ঢাকার একটি ভালো কলেজে ভর্তি হয়েছে। এখানেই হোস্টেলে থেকে পড়াশোনা করছে। মেয়েটি অনেক স্বপ্ন দেখত, অনেক লেখাপড়া করে একটি ভালো জব করবে, বাবা মাকে নিয়ে একটু ভালোভাবে বাঁচবে। অনেক মন দিয়ে পড়াশোনা করে যাচ্ছে মেয়েটা। কয়েক মাস পর কলেজের একটা ছেলে বৃষ্টিকে প্রপোজ করলো। ছেলেটার নাম ছিল আকবর। ভীষণ ভালো ছেলে। তারপরও বৃষ্টি প্রপোজটা গ্রহণ করেনি। সে আকবরকে বলল, তোমাকে ফিরিয়ে দিচ্ছি না, যদি অপেক্ষা করতে পারো তাহলে ওকে। আকবর বলল, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। এইভাবে দিন গেল, মাস গিয়ে বছর গেল। এখন বৃষ্টির ফাইনাল ইয়ারে, 2 মাস পর ফাইনাল পরীক্ষা। বৃষ্টির এক বান্ধবী বিয়ে বৃষ্টিকে অনেক মিনতি করে যাওয়ার জন্য রাজি করেছে। এখন বৃষ্টি ভাবছে বড়লোক বান্ধবীর বিয়ে, একটু ভালো করে পার্লারে সাজগুজ করে যেতে হবে, কিন্তু টাকা পাবে কই? সে আকবরকে গিয়ে বলল, আমাকে 1000 টাকা ধার দিতে পারবে? মাস শেষে দিয়ে দিব। আকবর বলল, আচ্ছা দিব। পরের দিন বৃষ্টি চলে গেল একটি পার্লারে তার আরেকটা বান্ধবীকে নিয়ে। জীবনে প্রথম গেছে সে পার্লারে সাজতে। আর সেই পার্লারে মেয়েটা ছিল একটা খারাপ মেয়ে। টাকাওয়ালা ছেলেদের সাথে মেয়েটির হাত ছিল। সে সুন্দর মেয়েদেরকে ফাঁদে ফেলে ওই পয়সাগুলো ওলাদের কাছে পাঠিয়ে দিত। বৃষ্টি তার ফাঁদে পড়ে গেল। বৃষ্টিকে বলল, আপু আপনি উপরের রুমে চলে যান, ওখানে স্পেশাল সাজ দেওয়া হয়, আর এখানে সিটও খালি নেই। সে চলে গেল উপরের রুমে। আর যেতেই রুমের ভিতর তিনটা ছেলে ছিল। দুজনের বৃষ্টির মুখে কাপড় দিয়ে বেঁধে নিল, একজন দরজা লাগিয়ে দিল। পরে মেয়েটি দুজনকে ধাক্কা দিয়ে ধরে রাখলো, একজন ধর্ষণ করলো। ছি, এরা আবার নিজেকে পুরুষ বলে। তিনজন মিলে বন্ধ রুমে একটি অসহায় মেয়েকে ধর্ষণ করে এদের হিজড়া বললে হিজড়াদেরও অপমান করা হবে। ওরা তো পশুর চেয়েও জঘন্য। ভাবতে অবাক লাগে ওরা কোন মায়ের গর্ভের জন্ম নিচ্ছে। ধিক্কার জানায় এরকম পুরুষদের। বৃষ্টির বান্ধবী পার্লারে মেয়েটাকে বলল, আমার বান্ধবী কই? সে বলল, তোমার বান্ধবী তো অনেক আগেই চলে গেছে। তারপর সেও চলে গেল। ওরা বৃষ্টিকে 2 দিন রেপ করে ছাড়লো। মেয়েটি তখন আধমরা, কি করবে? গিয়ে বান্ধবীকে সব বলল। বান্ধবী বৃষ্টিকে নিয়ে থানায় মামলা করলো। বৃষ্টিকে হাসপাতালে নেওয়া হলো সত্যি তাকে রেপ করা হয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য। কিন্তু ডাক্তার টাকা খেয়ে ভুল রিপোর্ট দিল, আর পুলিশ ঘুষ খেয়ে কোর্টে মিথ্যা সাক্ষী দিল। ভালো মেয়েটাকে চরিত্রহীনা বানিয়ে দিল। এই হলো আমাদের দেশের আইন ব্যবস্থা, যেখানে শুধুই বড় লোকদের বিচার পায় আর গরিবদের কোনো বিচারই নেই। এখন এই অসহায় মেয়েটি সমাজে কিভাবে মুখ দেখাবে? পরের দিনই মেয়েটির ভিডিওতে ইন্টারনেট ছেড়ে দিল। গ্রামের মানুষরা দেখে মেয়েটির মা বাবাকে অনেক অপমান করেছে আর বলেছে, তোমরা শহরে পড়ার নাম করে মেয়েটিকে খারাপ কাজ করাচ্ছ, ছি ছি। গ্রামের লোকের অপমান সহ্য না করতে পেরে বৃষ্টির মা বাবা দুজনেই বিষ খেয়ে সুইসাইড করলেন। বৃষ্টি সে কথা বৃষ্টি সেই কথা শুনে গলায় সেও দড়ি দিল, দিয়ে সুইসাইড করলো। আর বৃষ্টি মারা যাওয়ার পর আকবরটাও পাগল হয়ে গেল। চারটি প্রাণ আর একটা ভালোবাসার ঘর অকালে ঝরে গেল। শেষ কথা, সব বোনদের অনুরোধ করে বলছি যে তোমরা অপরিচিত কোনো পার্লারে একা কখনো যাবে না, আর গেলে নিজের ভাই অথবা বোনকে নিয়ে যাবে, কারণ আপন তো আপনই, কে জানে এরকম ঘটনা কার জীবনে ঘটে যায়।